শিক্ষার্থীদের অযথা হয়রানি না করতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বললেন ওবায়দুল কাদের। নিত্যপণ্য পরিবহনে দূরত্ব অনুযায়ী ট্রাক ভাড়া বেঁধে দেওয়া হবে, জানালেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এবং কোটা আন্দোলনে গ্রেফতার ৪২ এইচএসসি পরীক্ষার্থীকে জামিন দিয়েছেন আদালত। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের অযথা হয়রানি না করতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় শিক্ষার্থীরা সরকারের প্রতিপক্ষ নয় জানিয়ে একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। দুপুরে ধানমন্ডিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। সোহানুর রহমান সোহানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
চলমান ছাত্র আন্দোলন ও জামাত নিষিদ্ধ সহ সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে শুক্রবার দুপুরে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানান, শিক্ষার্থীরা কোনো অবস্থাতে সরকারের প্রতিপক্ষ নয়। এ সময় শিক্ষার্থীদের অযথা হয়রানি ও আটক না করতে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান ওবায়দুল কাদের।
ইতিমধ্যে শিক্ষার্থীদের অযথা হয়রানি এবং আটক না করতে আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে। কোনো শিক্ষার্থী যেন হয়রানির শিকার না হয় সেদিকে দায়িত্বশীল সকলকে সতর্কতার সঙ্গে খেয়াল রাখতে হবে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঘটে যাওয়া সহিংসতার সঠিক তদন্তে কমিশন কাজ করছে জানিয়ে কাদের বলেন, একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার চেষ্টা চালাচ্ছে।
একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার অপচেষ্টা করছে। শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে পরিকল্পিত ধ্বংসযজ্ঞ এবং হত্যাকাণ্ড চালিয়েছে। সহিংসতা সংঘটিত হত্যাকাণ্ডের তদন্তের জন্য তদন্ত কমিশন গঠন করা হয়েছে এবং ইতিমধ্যে তদন্ত কমিশন কাজ শুরু করে দিয়েছে।
জামায়াতের রাজনীতি নিষিদ্ধ হওয়া প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হুঁশিয়ারি উচ্চারণ করে ওবায়দুল কাদের বলেন, যারা জামাতের মতো সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবে সরকার।
জামাত শিবিরের রাজনীতি যে কারণে নিষিদ্ধ হয়েছে, সন্ত্রাসী সংগঠন, সেই সন্ত্রাসের সাথে কারো আচরণ অ্যাকশানে যদি যোগসাজশ বা সন্ত্রাসী চেতনাকে ধারাকে যারা বহন করবে তাদের বিরুদ্ধে আমাদের মনোভাব এবং আমাদের আচরণ ঠিক এরকমই হবে। কারণ সন্ত্রাসী সংগঠনকে আমরা সন্ত্রাসী হিসাবে দেখব, তারা যারাই হোক।
এ সময় রাষ্ট্রের নাগরিক হিসেবে চলমান সংকট থেকে উত্তরণের জন্য সকলকে ধৈর্য ধারণের আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
যত প্রতিবন্ধকতাই থাকুক, সাধারণ মানুষের যেন কষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখেই টিসিবির কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। আজ রাজধানীর শান্তিবাগে টিসিবি পণ্য বিক্রয় পয়েন্ট পরিদর্শন শেষে তিনি কথা জানান। বলেন, টিসিবির সেবার মান আরও বাড়ানো হবে, সেই সঙ্গে বাড়ানো হবে পণ্যের সংখ্যাও। বাজারে পেঁয়াজের সরবরাহ কম থাকায় দামটা একটু বেশি উল্লেখ করে তিনি বলেন, ভারত থেকে পেঁয়াজ আনার চেষ্টা চলছে। এ সময় নিত্য পণ্য পরিবহনের দূরত্ব অনুযায়ী ট্রাক ভাড়া বেঁধে দেয়া হবে বলেও জানান প্রতিমন্ত্রী।
যে ট্রাক ভাড়া ছিল হয়তো 10,000 টাকা, ওইটা ডাবল হয়ে 20,000 টাকা হয়ে গেছে। যেটা ছিল 20, ওইটা 35 হয়ে গেছে। আমরা চেষ্টা করতেছি যে যারা ট্রাক মালিক আছে তাদের সাথেও বাসের যেরকম ভাড়া নির্ধারণ, আমরা মানে দূরত্ব ভেদে এটাও যদি আমরা নির্ধারণ করে দিতে পারি তাহলে আমাদের এই জিনিসগুলোর দাম কমে আসবে।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় ঢাকায় গ্রেফতার হওয়া ৪২ জন এইচএসসি পরীক্ষার্থীর জামিন দিয়েছেন আদালত। বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রশিদুল আলমের আদালত তাদের জামিন মঞ্জুর করেন। এর আগে দুপুরে আইন মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনার পরিপ্রেক্ষিতে ঢাকায় রুজু হওয়া মামলায় গ্রেফতারকৃত এইচএসসি পরীক্ষার্থীদের জামিনের শুনানি আজ বিকেল 3:30টায় ঢাকা সিএমএম কোর্টে অনুষ্ঠিত হবে। এদিকে গতকাল রাতে সাম্প্রতিক সহিংস ঘটনায় আটককৃতদের মধ্যে যদি কেউ চলমান এইচএসসি পরীক্ষার্থী থাকে, তারা পরীক্ষার প্রবেশপত্র ও প্রাসঙ্গিক কাগজপত্র সহ জামিন আবেদন করলে তাদের জামিনে সরকার আইনি সহায়তা দেবে বলেও জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কোটা আন্দোলনের আড়ালে ঘটে যাওয়া সহিংসতার জেরে ভুগছে গোটা দেশ। প্রাণহানি আর স্থাপনা ধ্বংসের পাশাপাশি চলমান পরিস্থিতিতে বেশ বিপাকেই আছেন রাজধানীর মধ্যবিত্তদের স্বল্প দূরত্বে যাতায়াতের নির্ভরযোগ্য যানবাহন পাঠাও চালক ও এর যাত্রীরা। সহকর্মী হৃদয় খানের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
সাম্প্রতিক কোটা আন্দোলনের আড়ালে ঘটে যাওয়া সহিংসতায় ঝরেছে অনেক প্রাণ, ক্ষয়ক্ষতি হয়েছে দেশের অনেক সম্পদের, দেশের অর্থনীতিও পড়েছে বেশ ক্ষতির মুখে। তবে সরকারের যুগোপযোগী সিদ্ধান্তে ইতিমধ্যেই বেশ স্বাভাবিক হয়ে উঠছে দেশের পরিস্থিতি। তবে এই পরিস্থিতির শুরু থেকেই বিপাকে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ দেয়ায় তাদের জীবনের চাকা ঘোরাতেও পোহাতে হচ্ছে বেশ কষ্ট। সেই প্রভাব পড়েছে পাঠাওয়ের চাকাতেও।
এখন যে অবস্থা, স্কুল কলেজ সব কিছু বন্ধ, শুধু অফিস আদালত খোলা আছে, তা আবার খুব সংখ্যক কম অফিস আদালত, সব কিছু মিলে কেউ বের হয় কেউ বের হয় না, এই অবস্থা।
আন্দোলনের কারণে যাত্রী এখন বর্তমানে এক প্রকার নাই করলে চলে। দেশের চলমান পরিস্থিতির ভয় সংকট বেশি করতেছে বলে যাত্রী কম।
সকালে বেরিয়েছি, অন পর্যন্ত একটা টিপ মারতে না, রাস্তাঘাটে কোনো মানুষজন নাই গা। এরকম যদি চলে ভাই, আমরা মনে হয় না খায় মরে যাবো গা ভাই।
রাজধানীতে স্বল্প দূরত্বে চলাচলের জন্য রিকশার পরই মধ্যবিত্তের অন্যতম পছন্দের তালিকায় থাকা দুই চাকার এই মোটরযানের চালক ও যাত্রী উভয় পক্ষেরই অবস্থা বেশ নাকাল।
কখন কি হচ্ছে রাস্তা। এখন যদি এই বিষয়গুলো যদি সরকার যদি মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
জীবিকার তাগিদে তো তা বের হইতেই হয়, কারণ আমি যদি বাসায় থাকি তখন আমার সংসার চালাবে কে?
তবে দ্রুতই পরিস্থিতি হবে স্বাভাবিক, সময় বাঁচিয়ে আবারও রাজপথের সঙ্গী হবে দুই চাকার এই মোটরযান, এমনই প্রত্যাশা পাঠাও চালক ও সাওয়ারিদের। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
Quota আন্দোলনকে ঘিরে সারা দেশে দীর্ঘ সময়ের অস্থিতিশীল পরিস্থিতির পর সেনাবাহিনীর সহযোগিতায় জনজীবনে ফিরতে শুরু করেছে স্থিতিশীলতা। এই অবস্থায় বাজারে অন্যান্য পণ্যের গতি প্রকৃতি স্বাভাবিক না হলেও সপ্তাহের ব্যবধানে দাম কমেছে সবজি, মাছ ও ডিমের। সায়ন সাব্বিরের আরও একটি রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
সকাল থেকেই রাজধানীর আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরও প্রতিদিনের মতোই জীবিকার তাগিদে রাস্তায় বের হয়েছে সাধারণ মানুষ। তবে কোটা আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতিতে বাজারে ক্রেতা কম। এমন অবস্থায় নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বরাবরের মতোই ঊর্ধ্বমুখী।
তবে এক্ষেত্রে ব্যতিক্রম শাকসবজি ও মাছের দাম। গড়ে ৬০ টাকায় মিলছে বেশিরভাগ সবজি। অন্যদিকে অপরিবর্তিত রয়েছে কাঁচামরিচ সহ আলু পেঁয়াজের দাম। এদিকে নিত্যপণ্যের বাজারে রীতিমতো হিমশিম খাচ্ছেন ক্রেতারা, তাই দাম নিয়ন্ত্রণে বাজার তদারকির দাবি জানিয়েছেন তারা।
সব কিছুর দাম ভাই অতিরিক্ত বেশি, আমার যেটা মনে হচ্ছে। এটা আসলে আমাদের খুবই খারাপ অবস্থা বাজারে, এটা আসলে দেখার কেউ নাই।
বর্তমানে যে অবস্থা, জিনিসপত্র মারাত্মক, সাধারণ পাবলিকে মানে না খায়া উপক্রম, মৃত্যুর উপক্রম হয়েছে। জিনিসপত্র প্রতিটা জিনিসের দাম বেশি।
তা আমরা চাই কি যদি পিএম সাহেব আমাদের জন্য একটু দয়া করেন, জিনিসের দাম একটু কমলে আমরা সাধারণ যারা মানুষ তারা তো খাই বেঁচে থাকতে পারবো।
আর ব্যবসায়ীরা বলছেন, কিছু নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ বাড়ায় পণ্যের দাম কিছুটা কমেছে, তবে দাম বেড়েছে চাল, চিনি, মুরগি ও মাংসের।
গত সপ্তাহে আপনার মিনিকেট আছিল আপনার 66 টাকা, অনেক কিনার লাগে আপনার 70 টাকা কিনার লাগে, বিক্রি করার লাগে 72-75।
রুই মাছ 300 টাকা কেজি, 350 টাকা কেজি জেতা মাছ। সব মাছের দাম কেজিতে 50 টাকা কম।
আসলে বর্তমানে বেচা কিনি খুব কম, কাস্টমারের আনাগোনাও খুব কম।
ছুটির দিনে রাজধানীর বাজারে যেন আগুন, চাল, চিনি, মুরগি সবকিছুই কিনতে হচ্ছে বাড়তি দামে। ক্রেতারা বলছেন, নজরদারির অভাবে বাজার লাগামহীন। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ। টানা বৃষ্টিতে তলিয়ে গেছে বরিশাল নগরীর বিভিন্ন সড়ক ও এলাকা। গতকাল রাত ১২টা থেকে টানা বৃষ্টিতে নগরীর বটতলা, সদর রোড, বাঁধ রোড, কাউনিয়া, পলাশপুর, আমানতগঞ্জ এলাকার বিভিন্ন সড়ক পানিতে তলিয়ে যায়। এতে থমকে গেছে সেখানকার নাগরিক জীবন। বরিশাল আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা বশির আহমেদ জানান, ভোর ৬টা থেকে ৯টা পর্যন্ত ৬১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া আগামীকাল ভোর ৬টা পর্যন্ত জেলার ৭৪% এলাকায় বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে বলেও জানান তিনি। এদিকে কীর্তনখোলা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নদীর তীরবর্তী নিম্নাঞ্চল এলাকা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক হাজার মানুষ। মাদারীপুরের শিবচরে এক প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাত দল ঘরে থাকা স্বর্ণালঙ্কার সহ ২০ লাখেরও বেশি টাকার মালামাল লুট করে নিয়ে যায়। আজ ভোরে উপজেলার পাঁচচর ইউনিয়নের বাহেরচর গ্রামের এক আমেরিকা প্রবাসীর বাড়িতে এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত পরিবার জানায়, ঘরের দরজা ভেঙে ৫ থেকে ৭ জনের একটি ডাকাত দল ঘরে ঢুকে সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে। এ সময় প্রবাসীর স্ত্রীকে লোহার রড দিয়ে পিটিয়ে আহত করা হয়। পরে ডাকাত দল ঘরে থাকা ২০ ভরি স্বর্ণালঙ্কার, নগদ ৭২,০০০ টাকা সহ ২০ লাখেরও বেশি টাকার মালামাল লুট করে পালিয়ে যায়। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুব্রত গোলদার জানান, এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
গলার চেন 1 ভরির মতন, ছোট কানে আছে একটা সব সময় পরার জন্য, ওটা 6 আনার মতন। তারপর 5 ভরির একটা হার আছে।
স্বর্ণ অনুমান 20 ভরিব, টাকা নিচে 72,000।
রাজবাড়ীতে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে অন্তত ৩ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। সকালে সদরের আহলাদিপুর এলাকায় রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাজবাড়ী শহরের বড়পুল থেকে ফরিদপুরগামী একটি যাত্রীবাহী বাস আলিপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি পণ্যবাহী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। পরে গুরুতর আহত আরেক ব্যক্তিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেয়ার পথে তিনি মারা যান। এদিকে এই ঘটনায় উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন আহলাদিপুর হাইওয়ে থানার উপপরিদর্শক জুয়েল শেখ। যাচ্ছি খেলার সংবাদে। নানা জল্পনা কল্পনা শেষে আইসিসি নিশ্চিত করেছে পাকিস্তানে বসতে যাচ্ছে 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আসন্ন ফেব্রুয়ারি থেকে মার্চে হতে যাওয়া এ আসরের জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ডকে $7 কোটি অনুমোদন দিচ্ছে আইসিসি। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 822 কোটি 3 লাখ 38 হাজার টাকা। সঙ্গে অতিরিক্ত রিজার্ভ খরচ হিসেবে থাকছে $45 লাখ। এর আগে নিরাপত্তার শঙ্কায় পাকিস্তানে খেলতে রাজি নয় বলে জানায় ভারত। এ বিষয়ে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড জানিয়েছে, যদি নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে ভারত দল পাকিস্তানে খেলতে না যায়, তখন অতিরিক্ত বাজেট থেকে অর্থ খরচ করে অন্য কোনো দেশে ভারতের ম্যাচগুলো পরিচালনা করা হবে। অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে আজ মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ও ফ্রান্স। আজ বাংলাদেশ সময় রাত 1টায় ফ্রান্সের স্তাদে ডি বোর্দো স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হবে। কাতার বিশ্বকাপ ফাইনালের পর এবার অলিম্পিক ফুটবলের ব্লকবাস্টার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে এ দুই দল। গ্রুপ সমীকরণে আর্জেন্টিনার থেকে এগিয়ে ফ্রান্স, তবে কিছুদিন আগে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো টুর্নামেন্টটির শিরোপা জিতে দারুণ ছন্দে রয়েছে আলবিসেলেস্তারা। তাই ম্যাচটি নিয়ে উত্তেজনার পারদ এখন তুঙ্গে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শিক্ষার্থীদের অযথা হয়রানি না করতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বললেন ওবায়দুল কাদের। নিত্যপণ্য পরিবহনের দূরত্ব অনুযায়ী ট্রাক ভাড়া বেঁধে দেওয়া হবে, জানালেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এবং কোটা আন্দোলনে গ্রেফতার 42 এইচএসসি পরীক্ষার্থীকে জামিন দিয়েছেন আদালত।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।